একটা দৈত্য দানব আকারের অ্যাস্ট্রয়েড নাম সিটি কিলার খুবই দ্রুত গতিতে ধেয়ে আসছে পৃথিবীর দিকে। এর আকার প্রায় চারশো ফুটেরও বেশি, মানে একটা ফুটবল স্টেডিয়ামের সমান, যেটি একটা পুরো শহরকে নিমেষেই ধ্বংস করে দিতে পারে এক ধাক্কায়। এর গতি ঘন্টায় প্রায় আটচল্লিশ হাজার কিলোমিটার এবং ভয়ঙ্কর দ্রুত গতিতে এগিয়ে আসছে পৃথিবীর দিকে। বিজ্ঞানীরা বলেছেন দু হাজার বত্রিশ সাল নাগাদ এই গ্রহাণুটা পৃথিবীর ঠিক গা ঘেঁষে যাবে মাত্র কয়েক হাজার কিলোমিটার দূর দিয়ে। কিন্তু কোনো কারণে ওর গতিপথে যদি একটুও পরিবর্তন হয় তাহলে পৃথিবীর আঘাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। যদি এটা একবার পৃথিবীতে আঘাত হানে তাহলে সেটা পারমাণবিক বোমার থেকেও ভয়ঙ্কর রূপ হতে পারে। সৃষ্টি হতে পারে বিশাল আকারের বিস্ফোরণ, যাতে কয়েক সেকেন্ডের মুহূর্তেই পুরো শহরকেই ধ্বংস করে গুঁড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। নাসা এখন এটিকে মনিটর করছে এবং পৃথিবীর আঘাত থেকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে। এই সিটি কিলার কি সত্যি পৃথিবীকে ধ্বংস করতে আসছে? তোমার কি মনে হয় কমেন্টে জানাও।